আজকের ভিডিওটা যে SIR এর ফর্ম যে ফিল আপ করেছেন আর সেই ফর্ম BLO নিয়ে গেছে, আর BLO নিয়ে গিয়ে ফর্মগুলো আপলোড করেছে কিনা সেটা জানবেন কিভাবে, এই সম্পর্কিত আজকের ভিডিও। চলুন তবে দেখে নিই। BLO upload যদি করে থাকেন তাহলে আপনারা জানতে পারবেন, আর যদি না করে থাকেন তাহলেও জানতে পারবেন। কিভাবে জানবেন আজকের ভিডিওটা এই জন্য। চলুন তবে দেখে নিই।
ফর্ম ফিল আপ করে আপনারা BLOদের দিয়েছেন, আর BLOরা সেই SIR form আপনার অনলাইনে আপলোড করেছে কিনা কিভাবে জানবেন, আসুন এই ভিডিওতে আজ জেনে নিই। কোন পদ্ধতিতে দেখলে আপনারা জানতে পারবেন আপনার ফর্মটি আপলোড BLOরা করেছে কি না। চলুন তবে জেনে নিই। এই যে ব্রাউজার একটাতে আসবেন, সেখানে voter.eci.gov.in এটাতে ক্লিক করবেন বা টাইপিং করে ক্লিক করবেন। তারপরে আসবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এখানে ক্লিক করবেন। স্লো আছে। যে ক্লিক করার পর দেখবেন এইরকম একটা পেজ খুলবে। যদি আপনার আগে থেকে প্রোফাইল বা আইডি খোলা থাকে এই ওয়েবসাইটে, তবে আপনি ডাইরেক্ট লগ ইন অপশানে যাবেন। এই যে দেখুন উপরে আছে লগ ইন অপশান। আর যদি আপনার আগে থেকে কোনো আইডি না খোলা থাকে তাহলে এই সাইন আপে গিয়ে এখানে আপনার ফোন নাম্বার ক্যাপচা দিয়ে দিলে আপনার ফোনে একটা ওটিপি আসবে। ওটিপিটা দিলেই কিন্তু আপনার এখানে একটা আইডি খোলা হয়ে যাবে। তারপরে এই যে দেখুন লগ ইন অপশান আছে, লগ ইন অপশানে যাবেন। ওখানে দেখবেন আপনার এখানে ফোন নাম্বার দিতে হবে, যে নাম্বারটিতে আপনার আছে। তো না, আমি দিয়ে দিচ্ছি আমার ফোন নাম্বারটা। তারপরে যে দেখুন ক্যাপচাটা দিয়ে দিবেন। এবারে ওটিপি দেখবেন একটা ওটিপি যাবে আপনার ফোনে। ওটিপি গেলে ওটিপিটা দেখে নেবেন আর কি। ভুল করে টেপা হয়ে যাচ্ছে, হচ্ছে না কেন?
এবারে ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন। এরপরে দেখবেন এই যে একটা মেন পেজে চলে এসছে। আপনার এখানে দেখবেন ডান দিকে আছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR, ব্র্যাকেটে দেওয়া আছে 2026। ওইখানে যে সবুজ কালারের যে ঘরটা আছে ফিল ইনুমারেশন ফর্ম, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন এই যে এরকম একটা পেজ আসবে, দিয়ে সিলেক্ট স্টেট আছে। সিলেক্ট স্টেট মানে আপনার আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে করব। তারপরে এই যে ভোটার নাম্বার একটা দিয়ে দেবো। তো আমি প্রথমে যার হয়েছে আমি তার ভোটার আইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি, তো দেখে নিন। দিয়ে ভোটার আইডি দিয়ে যে সার্চ অপশানে ক্লিক করব। দেখুন এই যে লেখা আছে your form has already been submitted with mobile number, for more details contacts below. মানে এই যে এখানে আপনার যদি BLO আপনার ফর্মটি নিয়ে গিয়ে আপলোড
আপনার SIR ফর্মটা যদি আপলোড হয়ে থাকে তাহলে এরকম অপশন আসবে। আর যদি আপনার ফর্মটা নিয়ে গিয়ে BLO এখনও পর্যন্ত আপলোড করতে পারেননি তাহলে দেখুন আবার ফিরে আসবেন ওখানে অপশনে ফিল ইনুমারেশন ফর্ম, ওখানে ফিল আপ করবেন। ফিল আপ না, ইনুমারেশন ফর্মে ক্লিক করবেন। এই যে দেখুন সবুজ ডটে এখানে আবার ঘুরে স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পরে যে দেখুন আপনার এপিক নাম্বার দিবেন, যেটাতে হয়নি বা হয়েছে আপনারা তো জানেন না, আরেকটা দিবেন আপনার এপিক নাম্বার। এপিক নাম্বার দেওয়ার পর এই যে দেখুন বেরোচ্ছে, এপিক নাম্বার দেওয়ার পর এই যে একটা পেজ বেরিয়ে আসবে। এখানে আপনার দেখবেন নাম, ভোটার আইডি ডিটেলস এই যে দেখুন বেরিয়ে গেছে। এই সমস্ত ডিটেলসগুলো এই ধরনের একটা পেজ চলে আসবে। EPIC number, phone number, serial number, part number এগুলো আসবে। এই অপশনটা আসার কথা হলো মানে হলো এখনও পর্যন্ত BLO যে নিয়ে গেছেন SIR ফর্মটা আপলোড করা হয়নি, তাই ধৈর্য হারা হবেন না। 4 ডিসেম্বরই তো লাস্ট ডেট আছে, তবে ওই 4 ডিসেম্বরের ভিতরেই আপলোড হয়ে যাবে। BLOদের বারবার ফোন করে বিরক্ত করার দরকার নেই। হয়তো 2-3 দিন আগে আপনার একটু মনে করিয়ে দিলেন যে আমার ফর্মটা আপলোড হয়নি, তো করে দেবেন। তা বলতে হবে না, ওনারা ঠিক করে দেবেন। ওনাদের ভীষণ চাপ আছে, তাই নিজেরাও ধৈর্য হারা হবেন না। এই ধরনের পেজ থাকা মানে এখনও পর্যন্ত আপনাদের ফর্মটি BLO রা ফিল আপ করে উঠতে পারেননি। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো সবাই জানাবেন। আর নিজেদের ফর্মগুলো হয়েছে কি না, SIR ফর্মগুলো ফিল আপ হয়েছে কি না নিজেরা একটু চেক করে নেবেন বাড়িতে বসেই। সিস্টেম তো জেনে গেলেন, আমি জানিয়ে দিলাম। ভোটার কার্ড আর এগুলো দিয়ে এই যে পেজটা আছে এটা আসা মানে হয়নি এখনও অনলাইনে আপলোড, আর আগে যেটা দেখিয়েছি ওটার মানে হচ্ছে হয়ে গেছে। তো ভিডিওটা আমার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, অন্যরাও জানবে। আর আমার পেজটাকে ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবারে নিজেরা ঝটপট যাচাই করে নিন ফর্মগুলো আপলোড হয়েছে কিনা, BLO রা নিয়ে গিয়ে ফর্মগুলো আপলোড করেছে কিনা অনলাইনে, সেটা দেখে নেবেন আপনারা।